হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেল bandhu tutorial। আমি সঙ্গে রয়েছি ভৈরব। আজকের ভিডিওর থাম্বনেল দেখে আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে আমি আবারও আলোচনা করব ration card নিয়ে। বন্ধুরা, ration card সংশোধনের যে ফর্ম, সেই ফর্মে দুটি পরিবর্তন আনা হয়েছে। অর্থাৎ অনলাইন যখন আপনারা আবেদন করবেন, এখন দেখবেন যে সেই ফর্মে কিন্তু দুটি নতুন চেঞ্জেস আনা হয়েছে। আগে আমরা কিন্তু অলরেডি ration card কিভাবে আপনারা কারেকশন করবেন অনলাইনে এই নিয়ে একটি চ্যানেলে ভিডিও আপলোড করেছি। তবে সেই প্রসেস এবং এখনকার প্রসেসে একটু বদল হয়েছে। ফর্মে দুটি নতুন অপশন কিন্তু অ্যাড করা হয়েছে। তো সেই দুটি নতুন অপশন কি এবং নতুন যে ফর্ম, সেই ফর্ম আপনারা অনলাইনে কিভাবে ফিল আপ করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই বলে দেবো এবং পরপর স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই ভিডিওটি আপনারা কেউই স্কিপ করবেন না, প্রত্যেকেই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখুন, কথা দিচ্ছি আপনারা নিজেরাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে নিজেদের রেশন কার্ডের ভুলগুলো নিজেরাই সংশোধন করতে পারবেন। আর ভিডিওটি দেখে হেল্পফুল মনে হলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন। ভিডিওটিকে বেশি বেশি করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো অনেক মানুষের উপকার হতে পারে। আর চ্যানেলটি দেখে যদি আপনাদের হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো যাদের রেশন কার্ডে ভুল রয়েছে এবং সেই ভুল আপনারা অনলাইনে সংশোধন করতে চাইছেন, তো তাদেরকে বলবো আপনারা সরাসরি মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন বা কম্পিউটার থাকলে কম্পিউটার যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে গিয়ে আপনারা food dot W B dot gov dot in লিখে সার্চ করলে আপনারা সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা পেয়ে যাবেন এবং এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিজিট করবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে আপনারা একটি অপশন পাবেন, দেখাচ্ছি আপনাদেরকে, apply for new ration card. আপনারা হয়তো অনেকেই ভাববেন আমরা তো নতুন রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে চাই না, কারেকশন করতে চাই, তো সেক্ষেত্রে এই অপশন আমাদেরকে কেন ক্লিক করতে বলছেন? আমি আপনাদেরকে বলছি, আপনারা প্রত্যেকেই দেখতে থাকুন। অ্যাপ্লাই ফর নিউ রেশন কার্ডের উপর যদি ক্লিক করেন দেখবেন দুটি অপশন আপনাদের কাছে ওপেন হবে। একটি হচ্ছে ফর নিউ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ যারা নতুন আবেদন করতে চান রেশন কার্ডের জন্য তারা এই অপশনে ক্লিক করবেন, এবং বলা হচ্ছে ফর এক্সিস্টিং অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ যাদের অলরেডি ration card রয়েছে তারা এর নিচের এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ওকে, তো ফর এক্সিস্টিং অ্যাপ্লিকেন্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে আরও একটি পেজ ওপেন হবে। এবার বলা হচ্ছে আবেদনকারী অবশ্যই নিজের মোবাইল নাম্বার দেবে। এক্ষেত্রে আপনার রেশন কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটি আপনারা এই বক্সে বসিয়ে গেট ওটিপির ওপর আপনারা ক্লিক করবেন। যাদের রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা কিন্তু এই কাজটি অনলাইনে করতে পারবেন না। তো অনলাইনে আপনারা রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার, আধার নাম্বার কিভাবে লিঙ্ক করবেন এই নিয়ে চ্যানেলে ভিডিও অলরেডি আমি আপলোড আপলোড করে রেখেছি। চাইলে আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিজিট করলে সেখানে লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে ভিডিওটি দেখে নিজেরা রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক করে নিতে পারবেন। তো আমি এখানে মোবাইল নাম্বারটি আমি বসিয়ে দিচ্ছি।
ওটিপি বসানোর পর জাস্ট আপনারা প্রসিড বাটনটির ওপর ক্লিক করলে আপনাদের কাছে ড্যাশবোর্ডটি ওপেন হবে। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড আমাদের কাছে ওপেন হয়ে গেছে। তো ration card কারেকশনের জন্য যে ফর্মটি আমরা ফিল আপ করবো সেটি হচ্ছে অ্যাপ্লাই ফর ফর্ম ফাইভ। দেখতে পাচ্ছেন এখানে to modify family members details apply form five, এই অপশনটি আপনাদেরকে এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো জাস্ট আমি ফর্ম ফাইভ অ্যাপ্লাই নাও এর ওপর ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার ফ্যামিলি মেম্বারের ডিটেলসটি ঠিক আপনার কাছে আবারও শো হবে। এবং এখন বর্তমানে যে দুটি নতুন অপশন অ্যাড করা হয়েছে, আগে এই দুটি অপশন কিন্তু ছিল না, আগে কিন্তু ডাইরেক্টলি ফর্মটি ওপেন হয়ে যেত এবং আমরা যা যা ভুল ছিল সেগুলি সংশোধন করতে পারতাম। এখন যে দুটি নতুন অপশন অ্যাড হয়েছে সেটি আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে দুটি নতুন অপশন। বলা হচ্ছে বেনিফিশিয়ারি ডিটেলস অ্যান্ড অ্যাড্রেস এবং বলা হচ্ছে অনলি বেনিফিশিয়ারি অ্যাড্রেস। অর্থাৎ প্রথম অপশনটি মানে হচ্ছে যদি আপনি আপনার অ্যাড্রেস পাশাপাশি আপনার নামে ভুল বা জন্ম তারিখে কোনো ভুল রয়েছে সেগুলি কারেকশন করতে চান, তাহলে এই প্রথমের এই বক্সে এই সার্কেলে আপনারা ক্লিক করবেন। যদি অনলি ফর আপনারা অ্যাড্রেস কারেকশন করতে চান তাহলে আপনারা সেকেন্ড এই অপশনটির ওপর ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি অ্যাড্রেস পাশাপাশি আপনার যদি আরও কোনো রকম ভুল থাকে, নাম, জন্ম তারিখ, সেগুলি আপনারা যদি সংশোধন করতে চান তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই প্রথম অপশনটিতে আপনারা ক্লিক করবেন। দেখুন এখানে আমি সার্কেলটির ওপর ক্লিক করলাম। ক্লিক করা মাত্র আমাদের কাছে দেখুন ফর্মটি এবার আমাদের কাছে ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফর্মটি আমাদের কাছে ওপেন হয়ে গেল। মেম্বার ওয়ানের এক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমার first name, last name, father's name এগুলি শো হচ্ছে। তো এখানে যদি আপনি দেখুন, যেমন এখানে আমার ডেট অফ বার্থটি শো হচ্ছে না, যদি আমি ডেট অফ বার্থটি কারেকশন করতে চাই তো এখানে ডেট অফ বার্থের এখানে ক্লিক করে আমাকে ডেট অফ বার্থটি ফিল করতে হবে। এখানে ক্লিক করলে আপনারা ক্যালেন্ডার আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের ক্যালেন্ডার অনুযায়ী ডেট অফ বার্থটি আপনারা সেট করে নেবেন। এরপর এখানে সাপ্লিমেন্টারি ডকুমেন্ট হিসেবে আপনাদেরকে একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। দেখতে পাচ্ছেন সাপ্লিমেন্টারি ডকুমেন্ট বলা হচ্ছে। এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনারা আধার কার্ডের স্ক্যান কপি একশো কেবির মধ্যে আপনারা এখানে পিডিএফ ফরম্যাটে আপলোড করে দেবেন। যদি মেম্বার টু এর আপনারা কোনো ভুল সংশোধন করতে চাইছেন তো সেক্ষেত্রে আপনারা মেম্বার টু এর ডিটেলসগুলি এক্ষেত্রে ফিল করে নেবেন এবং এখানে সাপ্লিমেন্টারি ডকুমেন্ট হিসেবে সে ব্যক্তির আধার কার্ডের স্ক্যান কপি এবং পিডিএফ ফরম্যাট আপনারা এখানে আপলোড করে দেবেন। যদি এই টোটাল পাঁচজনের মধ্যে যদি আপনার মনে হচ্ছে কোনো একজন ব্যক্তির আপনি সংশোধন করতে চান তো সেক্ষেত্রে বাকি যে মেম্বারগুলি থাকবে তাদের কিন্তু নামের ওপর কোনোভাবে আপনারা ক্লিক করবেন না। ক্লিক করলে কিন্তু আপনাদেরকে সাপ্লিমেন্টারি ডকুমেন্ট হিসেবে একটি ডকুমেন্ট তারও কিন্তু আপলোড করতে হবে। যে ব্যক্তির করতে চাইছেন কেবলমাত্র সেই ব্যক্তির এই দেখতে পাচ্ছেন এখানে ডিটেলসের ওপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা জাস্ট তার ডিটেলসগুলো ঠিকঠাকভাবে ফিল আপ করার পর সাপ্লিমেন্টারি ডকুমেন্ট হিসেবে আধার কার্ড স্ক্যান কপি আপনারা পিডিএফ ফরম্যাটে আপলোড করে দেবেন। সব কিছু ঠিকঠাকভাবে ফিল আপ হয়ে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটি চলে এসেছে। এবারে অ্যাড্রেসে যদি কোনো রকম আপনারা সংশোধন করতে চান তো এখান থেকে আপনারা অ্যাড্রেসটি এডিট করে নেবেন। এখান থেকে আপনারা গ্রাম পঞ্চায়েতের ওপর ক্লিক করলে টোটাল গ্রাম পঞ্চায়েতের নাম আপনাদের কাছে লিস্ট চলে আসবে। যদি পুলিশ স্টেশন আপনারা এডিট করতে চান তো পুলিশ স্টেশনের নাম এখানে আপনারা চলে পেয়ে যাবেন এভাবে। তো এখান থেকে আপনারা অ্যাড্রেসটি ঠিক করে নেবেন এবং সাপ্লিমেন্টারি ডকুমেন্ট হিসেবে অ্যাড্রেস প্রুফ হিসেবে এখানে আপনি একটি আধার কার্ড স্ক্যান কপি, আপনার যে হেড অফ the guardian রয়েছেন বা যে ব্যক্তির আপনি চেঞ্জ করতে চাইছেন, তো সেক্ষেত্রে সেই ব্যক্তির আধার কার্ড স্ক্যান কপি আপনারা এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। এরপর জাস্ট আপনারা নেক্সট বাটনটির উপর ক্লিক করে এগিয়ে যাবেন। তো নেক্সট বাটনের উপর ক্লিক করলে আপনাদের কাছে ঠিক এরকম টাইপের একটি পেজ ওপেন হবে, যেটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। নেম অ্যান্ড অ্যাড্রেস কারেকশন দেখতে পাচ্ছেন, এখানে ফ্যামিলি মেম্বারদের নাম আপনারা আবারও দেখতে পাবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, যে ব্যক্তির আপনি কারেকশন করছেন সেই ব্যক্তির first name, last name, father's name, gender, date of birth. তো এখানে যেটা আপনি এই মুহূর্তে কারেকশন করে লিখেছেন সেটা এখানে কিন্তু শো হচ্ছে। এরপর আবারও আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসলে এখানে দেখবেন অ্যাড্রেসটা এখানে আপনার শো হচ্ছে। দেখুন এখানে অ্যাড্রেসটা শো হচ্ছে, অ্যাড্রেসও কিন্তু আমি চেঞ্জ করেছি। এরপর এখানে আপনারা it's okay এই বক্সে একটি টিক মার্ক দেবেন। দেওয়ার পর নিচে আপনারা দেখবেন এই যে প্রসিড যে বাটনটি রয়েছে, এই প্রসিড বাটনটি দেখবেন ব্লু কালারের কিন্তু চলে আসবে। এই প্রসিড বাটনটির ওপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। একটু ওয়েট করবেন, ফর্মটা লোড হতে একটু সময় লাগে। তো দেখতে পাচ্ছেন একটি নতুন পেজ আবার আমাদের কাছে ওপেন আসলো এবং একদম ফাইনাল স্টেপে চলে এসেছি। এই বক্সে একটি টিক মার্ক দিয়ে দেবেন, দেখতে পাচ্ছেন এই বক্সে। এরপর নিচে দেখুন এখানে রয়েছে সাবমিট ওটিপি, গেট ওটিপি। তো এই গেট ওটিপির ওপর ক্লিক করলে আপনাদের ফোনে একটি ওটিপি সেন্ড করা হবে, অর্থাৎ যে ফোনে প্রথমে ওটিপি সেন্ড করা হয়েছিল লগ ইন করার সময়, সেই ফোনে আবার একটি ওটিপি সেন্ড করা হবে। এরপর দেখুন নিচে এখানে গেট ওটিপির এই অপশানের ওপর ক্লিক করে আমি ওটিপি সেন্ড করে দিলাম এবং O T P send successfully message show হচ্ছে, অর্থাৎ আমার ফোনে ওটিপি সেন্ড করে দেওয়া হয়েছে। তো ওটিপিটা আমি এখানে বসিয়ে দিলাম। এরপর আপনারা একদম ফাইনাল স্টেপে চলে এসেছেন। এরপর জাস্ট আপনারা সাবমিট বাটনটির উপর যখনই ক্লিক করবেন আপনাদের কাছে সঙ্গে সঙ্গে একটি মেসেজ শো হবে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন success. Thank you, your ration card application for modification of members members name has been successfully submitted. দেখতেই পাচ্ছেন। তো এরকম টাইপের আপনাদের কাছে কিন্তু সাকসেসফুলি মেসেজ শো হবে, তার মানে আপনারা বুঝে নেবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেছে। এবং আপনার যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি দিয়ে পরবর্তীকালে আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। তো কীভাবে স্ট্যাটাস চেক করতে হয় এই নিয়ে অলরেডি চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এছাড়া যদি আপনাদের নতুন ভিডিওর প্রয়োজন হয় আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, বা ration card সংক্রান্ত কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকলে, কোনো প্রবলেম থাকলে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, সঙ্গে সঙ্গে কমেন্টে রিপ্লাই আমি করে দেবো। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওতে লাইকের টার্গেট রাখলাম মাত্র একশো, আশা করছি সকলে মিলে আপনারা কমপ্লিট করে দেবেন এবং ভিডিওটিকে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম বন্ধু বান্ধব প্রত্যেকের সাথে শেয়ার করে প্রত্যেককে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।